তো বন্ধুরা, আমরা এখন ইয়ম ইন্ডিয়াতে চলে এসেছি। তো এটাই হচ্ছে ইয়ম ইন্ডিয়া তরিবাড়ি ভিলেজ এবং সেখানকার গুম্ফা বা বৌদ্ধ মঠ বা বৌদ্ধ মন্দির। তো শিলিগুড়ি শহর তথা জলপাইগুড়ি জেলার সর্বোচ্চ সর্ববৃহৎ বৌদ্ধ বৌদ্ধ কেন্দ্র এটা। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি একটু, ওয়েদার খুব খারাপ, অনেক রোদ উঠেছে এখানে। তো যাই আমরা ভিতরে, তো ভিতরে গিয়ে তারপরে যাবতীয় ইনফরমেশন শেয়ার করবো, ভিতরে কি আছে না আছে। তো এখানে আশপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, চারিদিকে সবুজ। তবে এখানে যখন আসবেন আপনারা এখানকার লোককে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এখানকার যে টোটোওয়ালাগুলো আছে তারা ভীষণ স্ক্যামার। তো এখানে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সিঁড়িতে আপনারা জুতা খুলবেন, সিঁড়ির নিচটায় জুতা খুলবেন। ওকে, আমরা ভিতরে এন্টার করছি। এই হচ্ছে ভিতরকার দৃশ্য। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরটা পুরো শান্ত পরিবেশ, কোনো সাড়া শব্দ কিছু নেই, ভীষণ ঠান্ডা ভিতরটা। এখানে আসলে একেবারে মন শান্ত হয়ে যাবে। আমি খুব জোরে কথা বলতে পারছি না, কারণ এখানে চারিদিকে নিঃশব্দ এবং নিস্তব্ধ রাখাটাই উচিত। এখানটা রয়েছে, এখানটা হচ্ছে তারা তাদের দেবতাকে অর্থাৎ গৌতম বুদ্ধকে প্রসাদ চড়ায়। এবং এই যে টেবলগুলো দেখতে পাচ্ছেন, এখানে করে তারা প্রার্থনা করে। তো এই যে বইগুলো রয়েছে এগুলোতে সব স্ক্রিপচার্স রয়েছে, এখানটায় তারা বসে তারা প্রার্থনা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানকার কারুকার্য। তো সরি, আমি খুব জোরে কথা বলতে পারছি না, কারণ এখানে নিষিদ্ধ আছে খুব জোরে কথা বলা।
মূলত এখানে যারা আছেন তারা সবাই তিব্বতী এবং প্রত্যেকেই মহিলা। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গৌতম বুদ্ধের মন্দির, আর এনাকে তো অনেকেই চেনেন, দালাই লামা। তো আমি আস্তে আস্তে ভেতরটা দেখাচ্ছি আরও। কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে ভিতরটায়, আসলে মন শান্ত হয়ে যাবে পুরো। এইটা যেটা মূর্তিটা রয়েছে তাদের কোনো দেবী হবে, তো আমি ঠিক জানি না যেহেতু। চারিদিকে কত সুন্দর ভাস্কর্য। এখানে এসে মনে হচ্ছে আমি এই মুহূর্তে ভারতবর্ষে নয়, আমি চীন বা তিব্বতে আছি এবং সেখানকার কোনো বৌদ্ধ মঠে। দেখুন এখানে যে গুলো রয়েছে ছবিগুলো, এগুলোর মাধ্যমে গৌতম বুদ্ধের তখনকার তিনি যেভাবে জীবনযাপন করেছেন, যেভাবে তপস্যা করতেন, সেগুলো সব এখানে বর্ণিত আছে। এখানে সমস্ত কিছু বর্ণিত আছে, কীভাবে তাদের সমস্ত দেবদেবীদের বিভিন্ন রকম রূপ, এবং এই ছবিগুলোর মাধ্যমেই তারা বর্ণনা করেছে, মানে বুদ্ধিস্টরা বর্ণনা করেছে তাদের ধর্মের সমস্ত কিছু, তাদের গ্রন্থের সমস্ত কিছু। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে তিব্বতী ভাষাতে কিছু স্ক্রিপচার্স দেওয়া রয়েছে, যেটা আমি মূলত জানি না, বাট স্ক্রিপচার্স দেওয়া রয়েছে। আমরা যেরকম মূলত সংস্কৃত ভাষা ব্যবহার করি, ঠিক একইভাবে তারা তিব্বতী ভাষা ব্যবহার করে। এখানে যে বক্সগুলো রয়েছে এগুলো তারা প্রেয়ারের সময় ব্যবহার করে। দেখতে পাচ্ছেন এদিকেও রয়েছে অনেক চেয়ার, মানে বসার জায়গা রয়েছে, এখানে বসে তারা প্রার্থনা করে। আপনারা যারা ডোনেট করতে চান তারা এখানে ডোনেশন দিতে পারেন, এখানটা ডোনেশন বাক্স রয়েছে। ওকে, এবার আমরা বাইরেটা দেখাবো ঘুরিয়ে।
এইখানে দেখতে পাচ্ছেন চারিদিকে পাহাড় আর পাহাড়। এইখানে যে ঘন্টাটা রয়েছে, তারা তার প্রার্থনার সময় এই ঘন্টাটা রিং করে, বাজায়। ওই যে সর্বোচ্চ চূড়াটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কালিম্পং। তো ওখানেও আমরা যাবো কয়েকদিন পর, তো ওটারও ভিডিও আপলোড করব, তো অপেক্ষায় থাকবেন আপনারা। আপাতত আপনারা ইয়ম ইন্ডিয়ার ভিডিওটা উপভোগ করুন। এই জায়গাটা অনেকের কাছে হয়তো পরিচিত, আবার কারোর কাছে হয়তো পরিচিত নয়। তো যাদের কাছে পরিচিত নয় তারা জানাবেন, কমেন্ট করবেন যে জায়গাটা কেমন লাগছে। এইখানে তাদের দেবদেবীর মূর্তিগুলো রয়েছে, তো এগুলোর মাধ্যমে এখানে ইংলিশে দেওয়া রয়েছে, আর এখানটা হচ্ছে যে তাদের তিব্বতী ভাষায় দেওয়া রয়েছে। তো এখানে স্ক্রিপচার্সগুলো দেওয়া রয়েছে। তো তারা দেবদেবীর মূর্তিগুলোকে কীভাবে পুজো করেন বা তাদের কীভাবে পূজিত হতো বা এখন কীভাবে পূজিত হয় এবং তাদের সমস্ত শিল্পকর্মের এখানে তারা বর্ণনা করার চেষ্টা করেছে। তো আসুন আরও এদিকে আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তো এখানে যেমন রয়েছে, এটা হচ্ছে বজ্রা গডেস অফ টেস্ট। তো সম্ভবত এখানে বোঝাতে চেয়েছে, যেটা বুঝতে পারছি যে আমরা যে খাবার যে কোনো খাবার যে খাই তো তার টেস্ট কীরকম হয়, তো সেটাই এখানে মিন করতে চেয়েছে। তো ওনার হাতে দেখুন একটা ফলের ঝুড়ি রয়েছে এই দেবীর হাতে, যদিও আমি জানি না এই দেবীর নাম কি। যেমন এইটা হচ্ছে যে হাতে একটা কিছু একটা বাজনা জিনিস রয়েছে, যেমন এটার নাম দেওয়া রয়েছে Vajra goddess with a round drum. হাতে কিছু একটা ড্রাম রয়েছে, মানে এটার মাধ্যমে কিছু একটা বোঝাতে চেয়েছে। এখানে একটা প্রবেশ পথ রয়েছে, এখানেও রয়েছে বজ্র ফ্লুট গডেস, মানে এটা কিছুটা শ্রীকৃষ্ণের সাথে আপনারা তুলনা করতে পারেন, ওরকম কিছুটা দেখতে কাইন্ড অফ। এখানে রয়েছে সীতারা বাজাচ্ছে বজ্র লুট গডেস। এটা কিছুটা আপনারা মিল খুঁজে পাচ্ছেন মা সরস্বতীর সাথে, কাইন্ড অফ ওরকমটাই দেখতে। এটা যেমন হচ্ছে যে বজ্র ক্লে ড্রাম গডেস, তো এটা ঠিক বুঝতে পারছি না এটা কি বলতে চাইছে। এটা হচ্ছে বজ্র মিরর গডেস, মানে এখানে ওনার হাতে যদি একটা আয়না টাইপের কিছু একটা রয়েছে, মানে উনি আয়নার মাধ্যমে কিছু একটা বোঝাতে চাইছেন। তো যেটা নিচে অনেক বড় করে লেখা আছে, যেটা ভিডিওতে সবটা তুলে ধরা সম্ভব নয়। তো আপনারা যখন আসবেন তখন আপনারা এখানটা করে পড়ে এটার অর্থ বুঝতে পারেন। ওদিকে জানলা রয়েছে, ভিতরে আমরা প্রবেশ করেছিলাম কিছুক্ষণ আগে।
তো এখানটায় এই বৌদ্ধ মঠের সাথে একটা স্কুলও রয়েছে এদিকটায়। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানটা স্কুল রয়েছে এটা। তো এটা শুধুমাত্র মহিলাদের জন্য। এখানে যারা মহিলা, এখানে যারা লামা আছেন তারাও মহিলা, এবং এখানকার যে স্টুডেন্টরা আছে তারা সকলেই মহিলা। তো এখানে কোনো পুরুষ ছাত্র নেই। তো এখানে যারা যে সকল স্টুডেন্ট আছে তারা সকলেই মহিলা। এবং এখানকার ধর্মীয় তাৎপর্য হলো এটাই যে এটি তিব্বতী বৌদ্ধ ধর্মের নাইমা স্কুলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানেও দেখতে পাচ্ছেন যে এখানেও অনেক এরকম, যেমন এটা হচ্ছে কি লেখা আছে বজ্র ফ্লাওয়ার্স গডেস, যেমন এটা হচ্ছে ফুলের দেবী সম্ভবত, মানে উনি ফুল দিয়ে কিছু বোঝাতে যেতে চাইছেন, বজ্র ইনসেন্স গডেস। তো ওনার হাতে ভাঁড় টাইপের কিছু একটা রয়েছে, তো ইনি এটার মাধ্যমে কিছু একটা বোঝাতে চাইছেন, যেটা হয়তো সম্ভবত গোল্ডেন বা সোনা দিয়ে, সোনা ধাতু দিয়ে তৈরি, স্বর্ণ দিয়ে তৈরি। ওনার গায়েতেও স্বর্ণ রয়েছে, উনি তো স্বর্ণের মাধ্যমে কিছু বোঝাতে চাইছেন। আর এখানটাতে সৌরস্তৃত্ব দেওয়া রয়েছে, তো যেটার ইংলিশ ভার্সন নেই, সম্ভবত তাদের মূল মন্ত্র কিছু রয়েছে। তো এখানে একটা প্রবেশদ্বার রয়েছে। তো এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বৌদ্ধ সন্ন্যাসীদের সঙ্গে সময় কাটানোর সুযোগ এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ আপনারা পেতে পারেন এখানে। এটাই এখানকার বৈশিষ্ট্য। দেখছেন এখানে এতই শান্ত পরিবেশ, তারপর এখানে একটা কিউট বিড়াল কীভাবে শান্তভাবে ঘুমোচ্ছে। সত্যি জায়গাটা খুবই শান্তির জায়গা। চারিদিকে এত রোদ, তারপরেও জানি না কিভাবে এই জায়গাটা এত শান্ত এবং এত ঠান্ডা। এবং এখানে যে স্কুলটা রয়েছে, এই স্কুলটায় মূলত এখানে ধর্ম জ্ঞান চর্চা করা হয়, বৌদ্ধ ধর্ম জ্ঞান চর্চা করা হয়। এটি একটি ধর্মীয় দাতব্য এবং শিক্ষা বিষয়ক অলাভজনক সংস্থা, যা সম্ভবত প্রায় উনিশশো আশির দশকের দিকে তুকুল সাংনাং রিনপোচে তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হয়েছিল এটা, এই ক্যাম্পটা। এবার আমরা আলোচনা করব এই ক্যাম্পটা কেন বিখ্যাত বা এই মঠটা কেন বিখ্যাত।
হিউমিন্ডা কেন বিখ্যাত এই বিষয়ে আমরা এখন আলোচনা করব। এই মঠটি তিব্বতী বৌদ্ধ সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দর্শনার্থীদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা প্রদান করে। এখানে পরিবেশ এতটাই শান্তিপূর্ণ, যদি আপনারা একবার আসেন তো বারবার আপনাদের আসতে ইচ্ছা করবে। মঠটি একটি শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক পরিবেশ প্রদান করে, যা মনকে শান্তি এবং আনন্দ দেয়। এখানকার প্রাকৃতিক প্রাকৃতিক মাধুর্য, প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, এই দিকটা পুরোটাই জঙ্গল দিয়ে ঘেরা, এটা পুরোটাই স্কুল। তো এইরকম একটা শান্ত পরিবেশে আসতে কার না ইচ্ছা করে বলুন। মঠটি পাহাড় এবং জঙ্গলের মাঝে অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ দেয়। এই গরমেতে এরকম একটা পরিবেশে আসা সত্যি মন শান্ত করে দেয় পুরো। এখানে আসলে মন একেবারে জুড়িয়ে যাবে। তো এখানে যেটা রয়েছে গৌতম বুদ্ধের সমস্ত রকম, তখন কখন কোন সময় তিনি কীভাবে ধ্যান করতেন এবং কখন তিনি কীভাবে কার সাথে রেসপন্স করতেন, এবং আরও অন্যান্য কিছু দেবদেবীর এখানে স্ক্রিপচার্স রয়েছে এবং তাদের ছবিও রয়েছে। তো এখানে তারা কিছু বর্ণনা করার চেষ্টা করেছে, মূলত তারাই বলতে পারবে এটা কি বলতে চেয়েছে, কারণ এখানে ইংলিশ বা হিন্দিতে কিছু লেখা নেই, বাংলাতেও লেখা নেই, যা আছে তিব্বতী ভাষাতেই লেখা আছে। বাট দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে আর্কিটেকচারগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর আর্কিটেকচার। ওই যে রিংসগুলো যে রয়েছে, এই রিংসগুলো মূলত এখানেও কিছু তিব্বতী ভাষাতে কিছু লেখা রয়েছে। তো এগুলো মূলত ডান হাত দিয়ে ঘোরাতে হয় এবং ডান সাইড দিয়ে। এখানে ঘোরানোর ফলে তারা মনে করে যে এটা ঘোরানোর ফলে এখানে যে বাতাস বইছে, তো বাতাসের সাথে সাথে এটা ঘোরানোর সাথে সাথে বাতাসের স্পর্শ লেগে এখানে পবিত্র আত্মা বা পবিত্র বাণী স্প্রেড হয়, যে কারণে কোনো খারাপ আত্মা বা খারাপ কোনো কিছু থাকলে আশেপাশে সেটা দূর হয়ে যায়, এটাই তারা মনে করে। তো যখন আসবেন এটা অবশ্যই ঘোরাবেন। তো বন্ধুরা, এখন আমরা তরিবারি গুম্ফার এইটা হচ্ছে প্রধান দরজা এখানে ঢোকার জন্য। দেখতে পাচ্ছেন যে এখানে মঠটা, যেখানে আমরা এতক্ষণ ভিডিও করছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম ভিতরে কারুকার্য সমস্ত কিছু। তো আমরা এই মুহূর্তে এখানে যে গার্ডেনটা রয়েছে, গার্ডেনটা প্রদর্শন করব। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবলিক টয়লেট। এখানে যদি আপনাদের কারোর কোনো অসুবিধা হয় বা কারোর টয়লেট বা কোনো কোনো মানে কোনো কিছু ধরুন ফ্রেশ ট্রেশ হবেন, তো এখানে বিনামূল্যে মানে ইউজ করতে পারেন এটা।
আর এখানে দেখছেন কত সুন্দরভাবে গার্ডেনটা সাজানো রয়েছে। আর এখানে যে মাঠটা রয়েছে এখানে প্রবেশ নিষিদ্ধ, তো কেউ আসলে এখানে কিছু ফেলবেন না, আর কিছু এখানে পাতা পাতা কিছু ছিঁড়বেন না, এটা বারণ করা রয়েছে, কারণ দেখতেই তো পারছেন। আর ওখানে দেখতে পাচ্ছেন পাহাড়টা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, কালিম্পংয়ের পাহাড়। আর এখানে একটা খুব শান্তভাবে একটা বসার জায়গা করা রয়েছে। আর তার মাঝে এখানে সৌর স্রোত অনেক দেওয়া রয়েছে, স্ক্রিপচার্স দেওয়া রয়েছে, যেগুলো তারা খুব পবিত্র মনে করে। আর এই বাতাস হচ্ছে, এই বাতাসে এগুলো উড়ছে এবং তারা মনে করে এই বাতাসে এগুলো ওড়ার ফলে কী হয় যে এখান থেকে কিছু পবিত্র বাণী নির্গত হয় এবং চারিদিকে আশেপাশে ছড়িয়ে পড়ে, এবং এই পবিত্র আত্মার দ্বারা, পবিত্র বাণীর দ্বারা আশেপাশে যে সমস্ত যদি খারাপ আত্মা বা খারাপ কোনো কিছু থাকে তো সেগুলো দূর হয়ে যায়, এটা তাদের বিশ্বাস। সেই জন্যই এখানে আসলে চারিদিকে এগুলো দেখতে পাবেন আপনারা। বন্ধুরা, এখানে একটা জিনিস আমি গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। তো এখানে যারা আসবেন একটা জিনিস একটু খেয়াল করবেন। এখানে দেখছেন যে এখানে লেখা রয়েছে ডেটিং not allowed here, তো ইয়া ডেটিং কি অনুমতি নাই হ্যায়, এখানে ডেটিং অনুমোদিত নয়। তো এই বোর্ডটা আগে ছিল না, তো রিসেন্ট মারলো। তো এখানে এসে কেউ কখনো কিছু যদি কারোর গার্লফ্রেন্ডকে কেউ নিয়ে আসেন বা স্ত্রীকে নিয়ে আসেন তো কেউ কিছু সেরকম কিছু করার করবেন না, কারণ এটা আগে ছিল না। এর আগে আমি এসেছি তখন দেখতে পাই নাই। তো এখানটাতে একটা দেয়া রয়েছে আপত্তাদিক এবং रक्षणिक स्थान पर है, कृपया शालीनता बजाय रखिए, यहाँ अश्लील व्यवहार और রোম্যান্স বর্জিত है। তো এদিকেও মেরে রেখেছে ডেটিং not allowed here. তো আপনারা এটা একটু মেনে চলবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সেখানে দূরেতে অনেকেই উপরে দেখতে পাচ্ছেন সেই সৌর স্রোত যেগুলো লেখা রয়েছে সেই রোলার্সগুলো, অনেকেই সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে। তো কারণ হতে পারে তারা বুদ্ধিস্ট, তারা মনে করে যে এগুলো ঘোরানো পবিত্র। তবে না, তারা বুদ্ধিস্ট নয়, কারণ বুদ্ধিস্ট হচ্ছে ডান দিক থেকে ঘোরায়, তো এরা সম্পূর্ণ উল্টো দিক থেকে ঘোরাচ্ছে, তারা বুদ্ধিস্ট নয়। তো তাও আপনারা যখন আসবেন, যখন এগুলো ঘোরাবেন, তো সকলেই মনে করে যে এটা পুণ্য, ঠিক আছে? যখন ঘোরাবেন ডান দিক থেকে অবশ্যই ঘোরাবেন, কারণ ধর্মীয় জিনিস তো।
তো দেখলেন ওখানে একটা বোর্ড ছিল, ওখানে লেখা রয়েছিল যে ঘাসের উপর দিয়ে হাঁটবেন না। তো তারা এটাকে খুব যত্ন করে, প্রতিদিন জল দেয়। তো আপনারা এই গাছগুলোর কোনো ক্ষতি করবেন না যখন এখানে আসবেন। তো এখানে রাস্তা রয়েছে, ফুটপাথ রয়েছে, তো এখান দিয়ে হাঁটবেন। তো এখানে হচ্ছে তাদের স্কুল রয়েছে, পাঠাগার রয়েছে, এটা হচ্ছে তাদের হোস্টেল, রেসিডেন্সিয়াল ব্লক বি লেখা রয়েছে। তো এবার আশপাশটা আমরা ঘুরে দেখব। তো আমরা এবার স্কুলটা এসেছি, যে এখানে তাদের স্কুল হচ্ছে দেখতে পাচ্ছেন, ভিতরে স্টুডেন্টরা বসে রয়েছে। তো সম্ভবত তাদের লাঞ্চ ব্রেক হয়েছে, তারা এখানে অনেকেই বাইরে রয়েছে, স্টুডেন্টগুলো দেখতে পাচ্ছেন। তো এবার আমরা বের হয়ে যাব এখান থেকে। এবার পাঁচটায় ঘুরছি, তো ঘোরা হয়ে গেলে জায়গা থেকে আমরা বের হয়ে যাব। তো এবারে তরিবাড়ি ভিলেজ ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখানে যেমন কিছু একটা রয়েছে গম্বুজাকৃতি, তো এখানে তারা ধূপ দিয়েছে দেখছি, সুগন্ধি দিয়েছে, কিছু একটা হবে হয়তো তাদের। আর ওখানে রয়েছে ক্যান্টিন, যদি আপনারা কিছু কিনে খেতে চান বা ঠাকুরকে মানে গৌতম বুদ্ধদেবকে যদি কিছু প্রসাদ চড়াতে চান তো ওখান থেকে আপনারা খেতে পারেন, ওখানে ক্যান্টিন রয়েছে। আর কোনো কিছু অসুবিধা সুবিধা হলে এখানে হচ্ছে তাদের অফিস, এখানে আপনারা অভিযোগ জানাতে পারেন। আচ্ছা চলুন এবার এখান থেকে আমরা বেরোবো, আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর যারা যারা তরিবাড়ি ভিলেজটাকে পছন্দ করলেন, যারা এখানে আসবেন অবশ্যই আসবেন। তো চেষ্টা করবেন বাইকে করে আসার। বাইকে করে আসলে আপনারা ওই ভিতরের সরু রাস্তা ধরবেন না কখনো, রোড ধরে আসবেন বেঙ্গল সাফারির সামনে দিয়ে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করবেন, ওয়াচ করবেন এবং চ্যানেলটা একটু ফলো করবেন। আরও আননোন প্লেসেস আমি রিসার্চ করব, করছি এবং সেগুলো আপনাদের সাথে উপস্থাপন করব। Thank you. গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, এখানে দেখুন এই বাইরেটায় অনেক টোটো রয়েছে। এই টোটোগুলোতে একটু সাবধানে আমরা দাম কষাকষি করে ওঠা করবেন, কারণ এরা খুব স্ক্যাম করে এখানটায় করে, ঠিক আছে। আমার সাথে স্ক্যাম হয়েছে আজকে, চল্লিশ টাকা ভাড়া বলে তারপর আশি টাকা নিয়েছে জোর জবরদস্তি। তো চেষ্টা করবেন স্ক্যামতে না পড়ার।